আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য ভিডিওটি সাজেশনমূলক এবং দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে অবশ্যই তোমাদের জন্য এটি প্রস্তুতিমূলক। বন্ধুরা, তোমরা তোমাদের জন্য আমি আসলে বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড করছি, তাই অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এবং পাশে থাকবে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ এর জন্য এক থেকে দশম পরিচ্ছেদ পর্যন্ত আমি ভিডিও রাখতেছি এবং এইগুলো খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ দেয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, কারণ আমি ভিডিওতে যে এমসিকিউ গুলো দেখাচ্ছি এই এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক। যদি তোমরা এই এমসিকিউ গুলো ভালোভাবে মুখস্থ রাখতে পারো, আমার বিশ্বাস তোমাদের বোর্ড পরীক্ষাতে তোমরা হুবহু কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ, তোমরা জানো যে এমসিকিউ এর তিরিশ মার্ক, এই বাংলা দ্বিতীয় পত্রের তিরিশ মার্ক এমসিকিউ এ ভালো করা খুব কঠিন একটা ব্যাপার, খুব সহজে ভালো করা যায় না। তাই আমি তোমাদের জন্য আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো মনে রাখবে, এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ এখানে সাজেশনমূলকভাবে দেখানো হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাতে প্রতিটি এমসিকিউ খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা তোমরা কিন্তু পাশে সাল দেখেই বুঝতে পারতেছো। দেখো, প্রায় প্রতিটা এমসিকিউ কয়েকবার করে বিগত বছরগুলোতে চলে আসছে। তাই আমি এই জায়গাতে যে এমসিকিউ গুলো তোমাদের দিচ্ছি অবশ্যই সেই এমসিকিউ গুলো খুব ভালোভাবে তোমরা পড়বে। দেখো বন্ধুরা, আমি এমসিকিউ গুলো কিন্তু পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কারণ আমি এখানে এক থেকে দশম পরিচ্ছেদ পর্যন্ত রাখবো। তাই অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে পড়ে নেবে। আমি পড়তে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি পড়ছি না। তোমরা চাইলে এখান থেকে সরাসরি পড়তে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। দেখো বন্ধুরা, দ্বিতীয় পরিচ্ছেদ শুরু হয়ে গিয়েছে। এই জায়গাতে যা দেখানো হচ্ছে এখন দ্বিতীয় পরিচ্ছেদের গুলো। দেখো বন্ধুরা, এক একটা এমসিকিউ কতবার করে বোর্ডে চলে আসছে, তোমরা বুঝতেই পারতেছো যে এই এমসিকিউ গুলো আসলে কতটা বেশি গুরুত্বপূর্ণ। একটা করে এমসিকিউ কতবার করে বোর্ডে চলে আসছে, অর্থাৎ এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তবুও তোমাদের গুরুত্ব বুঝাইতে গিয়ে এখানে স্টার মার্ক করে দেয়া আছে। মনে রাখবে, যেগুলোর পাশে থ্রি স্টার দেয়া আছে সেগুলোর গুরুত্ব সর্বাধিক, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ টু স্টার, তার থেকে আরো একটু কম গুরুত্বপূর্ণ ওয়ান স্টার।
তবে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব, অবশ্যই তোমরা ওয়ান স্টার, টু স্টার অথবা থ্রি স্টার সবগুলোই পড়বে, কারণ এমসিকিউ পড়তে খুব বেশি সময় লাগে না। আর অবশ্যই এগুলো তো পড়বেই, কারণ আমি এখানে খুবই অল্প এমসিকিউ রেখেছি। এটা হচ্ছে সাজেশনমূলক। তোমরা যারা এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা দিবে তোমাদের জন্য ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা দুই হাজার পঁচিশ দিবে তারা অবশ্যই এগুলো পড়ে নেবে, কারণ এগুলো তোমাদের জন্য প্রস্তুতিমূলক। বন্ধুরা, তোমাদের নিয়ে আমি বিভিন্ন ভিডিও আপলোড করছি, তোমরা যদি বিগত ভিডিওগুলো আমার না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নিবে। সেগুলো দেখবার জন্য আমাদের এসএসসি দুই হাজার চব্বিশ নামে একটি প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা সবগুলো দেখে নেবে। আর যদি খুঁজে না পাও, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং দুই হাজার পঁচিশ সালে যারা আসো তোমরাও সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের জন্য এসএসসি দুই হাজার পঁচিশ নামের একটি প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এইবার শুরু হচ্ছে পরিচ্ছেদ চার, পাঁচ, ছয়, সাত, আট, অর্থাৎ বাকযন্ত্র, ধ্বনি, বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি এবং বর্ণের উচ্চারণ। এইগুলো থেকে কোন এমসিকিউগুলো পড়তে হবে সেগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো ভাইয়া বা আপুরা, আমি তোমাদেরকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে এই জায়গাতে আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি, এই এমসিকিউ বা এই সাজেশনটি একান্ত আমার নিজের তৈরি করা না, এটি একটি সাজেশন বইয়ের পিডিএফ। তবে ব্যক্তিগতভাবে সাজেশনটি আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমার মনে আমার মনে হয়েছে এই জায়গাতে যে এমসিকিউগুলো দেয়া আছে এগুলো থেকে তোমরা হুবহু কমন পাবে ইনশাআল্লাহ। কারণ এই জায়গাতে কেবল সেগুলোই দেয়া আছে যেগুলো বিভিন্ন বছরে বিভিন্ন বছরে বিভিন্ন বোর্ডে চলে আসছে। আবার কিছু কিছু প্রশ্ন আছে বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলে আসছে। তাই এই জায়গাতে যেগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, অবশ্যই এগুলো খুব ভালোভাবে পড়ে নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এমসিকিউগুলো পড়ছি না, কারণ এমসিকিউগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে এগুলো সরাসরি পড়ে নিতে পারো অথবা এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। তবে যেভাবেই হোক না কেন এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। মনে রাখবে এই এমসিকিউগুলোকে তোমরা কোনোভাবে বাদ দিবে না, কারণ এখানে কেবল সেগুলোই রাখা আছে যেগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ যেগুলো বিভিন্ন বোর্ড প্রশ্নে চলে আসছে এবং বারবার রিপিট হয়েছে। সুতরাং তোমাদের বেলাতে যে রিপিট হবে না তার কোনো নিশ্চয়তা নাই, অবশ্যই অবশ্যই রিপিট হবে। তাই অবশ্যই এগুলো ভালোভাবে পড়বে।
দেখো বন্ধুরা, আমরা নবম ও দশম পরিচ্ছেদে চলে আসছি। নবম পরিচ্ছেদ হচ্ছে শব্দ ও পদের গঠন, দশম পরিচ্ছেদ হচ্ছে উপ উপসর্গ নিয়ে শব্দ গঠন। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাতে কেবল সেগুলোই দেখানো হচ্ছে যেগুলোর গুরুত্ব সর্বাধিক। আমি এখানে এগুলো পড়ছি না, তোমরা এগুলো ভালোভাবে পড়ে নেবে। ভাইয়া বা আপুরা, আমি তোমাদেরকে আবারও বলছি, এই এমসিকিউগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই এমসিকিউগুলো খুব ভালোভাবে পড়বে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে সেটা তোমরা আমাকে কমেন্টসে জানাতে পারো। যদি ভালো না লাগে সেটা তোমরা নির্ভয়ে নির্দ্বিধায় জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব অবশ্যই ইমপ্রুভ করতে আমার। দেখো বন্ধুরা, আজকে আমরা দশম পরিচ্ছেদ পর্যন্তই থাকবো। তোমাদের দশম পরিচ্ছেদ পর্যন্ত সর্বমোট অনেকগুলি এমসিকিউ দেখানো হলো। এই এমসিকিউগুলোকে তোমরা কোনোভাবেই বাদ দেবে না। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে, আর যদি ভালো না লাগে ডিসলাইক বাটনটি তোমাদের জন্য আছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।